গত বছর ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নেন SheikhHasina. তবে নানা সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এই সাবেক প্রধানমন্ত্রীর কল রেকর্ডস। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও নানা সময়ে মন্তব্য করতে দেখা গেছে। তবে সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও। দাবি করা হচ্ছে, এক মাসের মধ্যেই দেশে ফিরবেন SheikhHasina. সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওটির শিরোনাম ছিল, এক মাসের মধ্যেই আমার মা বাংলাদেশে আপনাদের মধ্যে আমাদের মাঝে ফিরে আসবে। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওটি যে দাবিতে প্রচলিত হচ্ছে তা সত্য কিনা মিথ্যা তা ব্যাখ্যা দিল ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। অনুসন্ধানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের ইউটিউব চ্যানেলে গত ২৪ April Annan after the Myanmar earthquake শীর্ষক ক্যাপশনে আপলোডকৃত একটি ভিডিও খুঁজে পায় রিউমার স্ক্যানার। উক্ত ভিডিওর সঙ্গে প্রচলিত ভিডিওর মিল রয়েছে। একই ভিডিও পাওয়া যায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের লিঙ্কডইন অ্যাকাউন্টে। ভিডিওটিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদকে বলতে শোনা যায়, মিয়ানমারে ভূমিকম্পের এক মাস পরেও ২৪ লাখেরও বেশি মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে আছে। বর্ষা মৌসুম ঘনিয়ে আসায় রোগবাহিত বিপদ বাড়ছে, বিশেষ করে ডেঙ্গু, ম্যালেরিয়া ও পানিবাহিত রোগের। Myanmar son season of dengue and malaria becoming reality. Saima Wazed পুতুলকে আরও বলতে শোনা যায়, এরই মধ্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধের তীব্র অভাব দেখা দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহায়তা দিলেও প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল্য। একটি বড় ধরনের স্বাস্থ্য সংকট এড়াতে জরুরি অর্থায়ন প্রয়োজন। অর্থাৎ সাইমা ওয়াজেদের এই বক্তব্যের সঙ্গে শেখ হাসিনার বর্তমান অবস্থা বা দেশে ফেরার কোনো সম্পর্ক নেই। প্রকৃতপক্ষে সাইমা ওয়াজেদ মিয়ানমারের ভূমিকম্পের এক মাস পরেও দুর্গত অঞ্চলে ২৪ লাখেরও বেশি মানুষ জরুরি স্বাস্থ্যসেবার অভাবে ভুগছে বলে দাবি করলেও এক মাসের মধ্যে SheikhHasina বাংলাদেশে ফিরবেন দাবিতে প্রচলিত এই ভিডিওটি প্রকৃতপক্ষে সাইমা ওয়াজেদ মিয়ানমারের ভূমিকম্পের এক মাস পরেও দুর্গত অঞ্চলের ২৪ লাখেরও বেশি মানুষ জরুরি স্বাস্থ্যসেবার অভাবে ভুগছে বলে দাবি করলেও এক মাসের মধ্যে SheikhHasina বাংলাদেশে ফিরবেন এই দাবিতে প্রচার করা হচ্ছে ভিডিওটি। SheikhHasina দেশে ফেরার সঙ্গে প্রচলিত ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা।